প্রথমেই ত্রিপুরা আর্ট সোসাইটির পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুদের এবং কৈলাসহরবাসীকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা ত্রিপুরা আর্ট সোসাইটি কৈলাসহর শাখা কমিটির উদ্যোগে এবং কৈলাসহর পুর পরিষদের সহযোগিতায় আগামী দোসরা অক্টোবর মহা মহালয়ার সকালবেলা ঊনকোটি কলাক্ষেত্রে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি। এই প্রতিযোগিতায় আমরা কৈলাসহরবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করছি। এই প্রতিযোগিতায় টোটাল চোদ্দোটি গ্রুপ থাকবে। চোদ্দোটি গ্রুপে প্রথম গ্রুপের মধ্যে থাকছে nursery, K G one, K G two, তাদের জন্য বিষয় হচ্ছে যেমন খুশি আঁকো। আর বাকি গ্রুপগুলো ক্লাস ওয়াইজ ডিভাইড থাকবে। ক্লাস ওয়ানের জন্য একটা গ্রুপ, ক্লাস টুর জন্য একটা গ্রুপ, এরকম করে টুয়েলভ অবধি থাকবে। আর কলেজের জন্য পুরোটাই একটা গ্রুপ থাকবে। তাহলে টোটাল চোদ্দোটি গ্রুপ থাকবে। Nursery, K G one, K G টুর জন্য যেমন খুশি আঁকো, আর বাকি সকলের জন্য থিম সেম, সবার জন্য থিম হচ্ছে মা আসছেন। উক্ত প্রতিযোগিতার কিছু নিয়মাবলী আমরা মেনশন করে দিতে চাই। আমরা আর্ট পেপার সার্কুলেট করব না, স্টুডেন্টরা সবাই আর্ট পেপার নিয়ে আসবে। অবশ্যই আর্ট পেপার যেন ওয়ান ফোর্থ সাইজের হয়, মানে বড় আর্ট পেপারটাকে চার ভাগ করলে যে একটা সাইজ হয়, ওই সাইজটার আর্ট পেপার নিয়ে আসতে হবে। যদি কেউ আর্ট পেপার নিয়ে না আসতে পারে, তখন ত্রিপুরা আর্ট সোসাইটি অবশ্যই আর্ট পেপার দিয়ে সহযোগিতা করবে। অনুষ্ঠানের উদ্বোধক থাকবেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায় মহাশয়া। উপস্থিত থাকবেন ত্রিপুরা আর্ট সোসাইটির কেন্দ্রীয় প্রেসিডেন্ট শ্রী কপিলকান্তি দাস মহাশয় এবং কেন্দ্রীয় সম্পাদক শ্রী উপাংশু দেব মহাশয়। তাছাড়া আরও অন্যান্য অতিথিরাও উপস্থিত থাকবেন।
ত্রিপুরা আর্ট সোসাইটি কৈলাসহর শাখা কমিটির উদ্যোগে আগামী দোসরা অক্টোবর কৈলাসহরে আমরা মহকুমা যে সমস্ত স্কুল রয়েছে তাদের সহযোগিতা আমরা মা আসছেন এই অনুষ্ঠানকে সামনে রেখে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। সেখানে আমাদের কৈলাসহরের যে সমস্ত শাখা রয়েছে, স্কুলগুলো রয়েছে, স্কুলগুলোর নাম আমি একটু উল্লেখ করতে যাচ্ছি। কৈলাসহরের শাখা কমিটির অন্তর্গত বাগদেবী আর্ট স্কুল, রং বেরং আর্ট স্কুল, গুরুকুল আর্ট স্কুল, বাসন্তী অঙ্কনালয়, Gitanjali art school, canvas art school, art park, এই সাতটি স্কুল সমবেতভাবে সহযোগিতার উদ্যোগে সহযোগিতায় আমরা আগামী মা আসছেন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এটা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। এখানে সহযোগিতায় থাকবেন আমাদের কৈলাসহর পৌর পরিষদ। একটু আগে আমার সহযোগিতা করেছেন বলার ক্ষেত্রে আমাদের কৈলাসহর শাখা কমিটির সহ সম্পাদক। এছাড়া এখানে অনেকেই রয়েছে শাখা কমিটির সকল স্তরের কার্যকর্তারা, শিক্ষকগণ। আমরা এর পাশাপাশি কৈলাসহর মহকুমার অন্তর্গত যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কাছে আমরা একটি অনুরোধ রাখছি, আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা বড় আকারে একটা বসে আঁকো প্রতিযোগিতা রেখেছি। সেখানে আপনাদের সহযোগিতা আমরা একান্তই কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করা যাবে না। তাই প্রতি প্রত্যেকে আপনারা এই অনুষ্ঠানকে সুন্দর সাবলীলভাবে গড়ে তোলার লক্ষ্যে আপনারা সহযোগিতা করবেন, এই আশাটুকু রাখছি। বিদ্যালয় কর্তৃপক্ষ যারা আধিকারিক রয়েছেন তাদের উদ্দেশ্যে কথাটুকু বলা। আমরা আমাদের কাজ, আমরা শিল্পী, কচিকাঁচাদের কিভাবে বেড়ে ওঠা, তাদের আঁকার বিষয়টুকু যাতে আগামী দিনে ভবিষ্যৎ তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারে তার লক্ষ্যে আমরা কাজ করে চলছি নিরন্তরভাবে। তো পাশাপাশি আপনারা আপনাদের শিক্ষা স্কুলগুলো শিক্ষা দিয়ে থাকেন, আমাদের এই আর্ট স্কুলের যে বিষয়গুলো রয়েছে সেটাও আপনারা সহযোগিতাপূর্ণভাবে করছেন, প্রতি বছরই করছেন। এবারও আমরা চাইছি আপনারা মহকুমার কৈলাসহর মহকুমার অন্তর্গত যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষক শিক্ষিকাগুলা আপনারা সহযোগিতা করবেন, এই আশাটুকু রাখছি।